আসসালামু আলাইকুম সবাইকে। অন্যতম মজার একটি আচার হচ্ছে আমড়ার আচার। টক জাল মিষ্টি এই আমড়ার আচারটি কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে আর খেতেও কিন্তু অনেক মজা লাগে। আর এই আচারটি তৈরি করা খুবই সহজ এবং খুব কম সময়ে তৈরি করতে পারবেন। আর তো এখানে আমি প্রথমে আমড়া নিয়েছি 8 পিস, আর আমড়াগুলোকে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আর খোসা ছাড়ানোর আগে কিন্তু আমি আমড়াগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তো সবগুলো আমড়ার খোসা যখন ছাড়িয়ে নেওয়া হয়ে যাবে, তো ওই পর্যায়ে আমড়াগুলোকে একটু কেটে নিব। আমি কিভাবে কেটে নিচ্ছি আপনারা দেখিয়ে বুঝতে পারছেন। আর এভাবে কাটার ফলে কিন্তু ভিতরে মশলাটা ঢুকবে আর আমড়াটা একটু রসালো হবে আর খেতে অনেকটা বেশি মজা লাগবে। তো আমড়ার আচারটা খেতে যে এতটা ভালো হয় আপনি তৈরি না করে খেলে বুঝতে পারবেন না। রাস্তার পাশে কিন্তু মামারা আমড়ার আচারগুলো বিক্রি করে, খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তবে হাতের আমড়ার আচারটা যদি তৈরি করেন তাহলে আরও অনেক বেশি মজা লাগবে। তো প্রথমে এখানে পানিটা আমি গরম করে নিয়েছি আর গরম পানির মধ্যে আমড়াগুলো দিয়ে দিচ্ছি। আর আমড়াটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে তারপরে এই আমড়াটা আমি সিদ্ধ করে নেব। এই পর্যায়ে এখানে আমি একটু লবণ অ্যাড করেছিলাম। তো লবণটা দিয়ে দেওয়ার পর যখন খুব ভালো করে বলক চলে আসবে আর আমড়াটা যখন সিদ্ধ হয়ে যাবে ওই পর্যায়ে আমি পানি থেকে তুলে নিব। অন্য একটি প্যানে এখানে কিছু শুকনো মরিচ, পাঁচ ফোড়ন, তারপরে এখানে আমি দিয়ে দিব কিছু আস্ত ধনে। ধনে পরিমাণটা আমি একটু অল্প পরিমাণে দিয়েছি। আর এখানে দিয়ে দেবো আস্ত জিরা, দিয়ে তারপরে টেলে নেব। এখানে সবগুলো মশলা আমার লাগবে না, যেহেতু আমি আমড়ার আরও আচারের রেসিপি আমি দিব, তাই একটু বেশি করে টেলে নিচ্ছি যেন অন্য আচারে আমি এটা ব্যবহার করতে পারি। তো টেলে নেওয়া হয়ে গেছে, ওই পর্যায়ে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি আর ঠান্ডা করে গুঁড়ো করে নেব। প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল, রসুন বাটাটা এখানে অ্যাড করেছি। আর এখানে দিয়ে দেব লাল মরিচের গুঁড়াটা। আর এই মরিচের গুঁড়াটা দেওয়ার কারণে কিন্তু আমরা কালারটা খুব সুন্দর আসবে আচারের। আর সামান্য পরিমাণে এখানে অ্যাড করেছি হলুদের গুঁড়া। মশলাটা যখন একটু ভালো করে কষানো হয়ে যাবে ওই পর্যায়ে যে আগে থেকে আমড়াটা সিদ্ধ করে রেখেছিলাম ওই আমড়াটা এখানে দিয়ে দেব। আর দিয়ে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর এখানে স্বাদ মতো অ্যাড করব চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করতে পারেন, তবে 8 পিস আমড়ার জন্য এখানে আমি 1 কাপ চিনি ব্যবহার করেছি। এতে করে টক জাল মিষ্টি সম্পূর্ণ ব্যালেন্সটা ঠিক থাকবে। তো আবারও নাড়াচাড়া করে নিয়েছি। নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে আমি আপনার এখানে আমি ভিনেগার অ্যাড করেছি, আপনারা চাইলে যে কোনো সিরাপ অ্যাড করতে পারেন। তো দিয়ে তারপরে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু নাড়াচাড়া করার ফলে কিন্তু চিনিটা গলে যাবে। আর চিনিটা গলে অনেকটাই কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন চিনিটা অনেকটা পর্যায়ে গলে গেছে। তো আর এই চিনিটাকে আমি জাল করতে করতে একটা পর্যায়ে শুকিয়ে নেব।
আর একটু নাড়াচাড়া করে দিতে হবে। নাড়াচাড়া করে দেওয়ার ফলে কিন্তু ভিতরে মশলাটা ঢুকবে আর একটু মিষ্টি মিষ্টি লাগবে। তো একটা পর্যায়ে যখন পানিটা শুকিয়ে গেছে, চিনির পানিটা, ওই পর্যায়ে এখানে যে আগে থেকে আমি মশলাটা রেডি করে রেখেছিলাম, ওখান থেকে এখানে আমি 1.5 চা চামচ পরিমাণে মশলা অ্যাড করেছি। আর অ্যাড করার পরও আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে খুব ভালো করে জাল করে নেব। তো রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। এভাবে করে আমার আচারটা তৈরি হয়ে গেছে। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।